আসসালামু আলাইকুম। প্রত্যন্ত গ্রাম অঞ্চলের সবুজের মাঝে আঁকাবাঁকা মেঠো পথ দেখে মুগ্ধ হয়ে গেলাম। আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ঠিকানাটি অবশ্যই আপনাদের জানিয়ে দেব ইনশাআল্লাহ। গ্রামের মেঠো পথ কাদা তো থাকবেই, প্রাকৃতির ভালোবাসা কিভাবে কাদায় আমাদের প্রতিহত করতে পারে। সামনে আরও ক্যানাল আছে। গ্রামের এমন কোনো ঐতিহ্য নাই যে এই রাস্তাতে দেখতে পাওয়া যাবে না। বিভিন্ন জিনিস লক্ষ্য করবেন, আপনারাও প্রেমে পড়ে যাবেন।
মতো এত সুখী নয় তো কারো জীবন, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন।
এটাই সেই গ্রাম, যে গ্রামে ছোটবেলায় চলেছি ফিরেছি। যেহেতু গ্রামের মানুষ আমরা, এই কাদা দেখে মনে হলো যে এটাই সেই গ্রাম। এখন আর এমন কাদার গ্রাম খুব চোখে পড়া কষ্ট, বিশেষ করে আমরা যে দিকটাতে চলি। তবুও কাদা নিয়ে আমরা ছুটছি আর ছুটছি এই প্রাকৃতির সৌন্দর্যর মাঝে। হারিয়ে যেতে ইচ্ছে করছে আমাদের সকলের।
বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমারে বলো না। বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমারে বলো না। আমার বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বোঝে না। হাই গো বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বোঝে না। সাধে সাধে ঠেকসি ফাঁদে গো।
স্রষ্টা সৃষ্টি প্রাকৃতির সৌন্দর্য আসলে গ্রাম অঞ্চলে না আসলে বোঝা যেত না। কি সবুজ মায়াবী সমস্ত গাছপালা। এখানে আসার ঠিকানা ঝিনাইদহ সদর হরিশঙ্করপুর ইউনিয়ন, চন্দালাই গ্রাম।
এখানে আসলে অনেক কিছু দেখতে পাবেন। আর যারা স্রষ্টার সৃষ্টি প্রাকৃতিক সহ বিভিন্ন গ্রাম অঞ্চলের ভিডিও সহ অনেক কিছুই দেখতে চান, আমার চ্যানেলটিতে অবশ্যই অ্যাক্টিভ হয়ে সঙ্গে থাকবেন।
ওই সখী দিলাম ষোলো আনা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।